আমাদের নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল 1 লক্ষ সাবস্ক্রাইবার পার করে 2 লক্ষ ছুঁই ছুঁই, এটা আপনারা জানেন। কিন্তু আজ অত্যন্ত আনন্দের কথা হচ্ছে, আজ আমাদের নিউজ নির্ভীক ফেসবুক পেজেও 1 লক্ষ ফলোয়ার পেরিয়ে গেল। আমরা জানি এর যাবতীয় কৃতিত্ব নিউজ নির্ভীকের দর্শকদের, অর্থাৎ আপনাদের। নিউজ নির্ভীকের প্রত্যেকটা দর্শকের ভালোবাসা এবং সমর্থন, লাভ অ্যান্ড সাপোর্ট আজকে আমাদের এই জায়গায় নিয়ে এসেছে। নিউজ নির্ভীকের প্রত্যেকটা দর্শকের জন্য নিউজ নির্ভীক পরিবারের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আর একরাশ কৃতজ্ঞতা, লাখো কোটি ধন্যবাদ। আপনাদের সঙ্গে আজকের এই আনন্দ উচ্ছ্বাস ভাগ করে নিতে পারছি বলে আমরা গর্বিত। ফেসবুক পেজে 1 লক্ষ ফলোয়ার হওয়া মানেই আসলে দারুণ একটা মাইল ফলক। এর মানে হলো আপনাদের ভালোবাসা, সমর্থন আর অনুপ্রেরণায় আমাদের পেজের কন্টেন্ট এখন অনেক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনারা নিউজ নির্ভীকের পোস্টগুলো দেখতে যথেষ্ট আগ্রহী আছেন, এটা আমরা অন্তত বুঝতে পারছি। সত্যিই এই প্রাপ্তি আজ আপনাদের সাথে উদযাপন করতে পারছি বলে নিজেদের সার্থক মনে হচ্ছে। সাথে সাথে এটাও স্বীকার করছি যে আমাদের দায়িত্ব কিন্তু আরও বেড়ে গেল। আপনাদের মতো জ্ঞানীগুণী নিরপেক্ষ মানসিকতার ফলোয়ারদের উন্নত মানের কন্টেন্ট দিয়ে আমাদের কিন্তু ধরে রাখতে হবে নিয়মিত, এবং নতুন ফলোয়ার যোগ করারও চেষ্টা করতে হবে, যাতে আরও নতুন নতুন ফলোয়ার আমাদের এই পেজকে দেখেন, নিউজ নির্ভীককে দেখেন। আমরা অঙ্গীকার করছি, আমরা পথভ্রষ্ট কিন্তু হব না, আমরা বরাবরের মতো নির্ভীক এবং নিরপেক্ষভাবে এগিয়ে যাব। দরকার শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন, আপনাদের উৎসাহ আর অনুপ্রেরণা, যেটা প্রথম থেকেই আমরা বরাবর প্রথম থেকেই আমরা পেয়ে আসছি। নিউজ নির্ভীক ফেসবুক পেজে 1 লক্ষ ফলোয়ার পেরিয়ে যাওয়ার অর্জন উদযাপনে আপনাদের আবারও হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আর কৃতজ্ঞতা। আমি জাকির হোসেন শেখ।